Hello সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের ভিডিওটি শুরু করছি। ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার পরিকল্পনা আছে, তাই খুব দ্রুত আরবি ভাষা শিখতে আমাদের ভিডিওটি দেখবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের পর্বটি। বেতন লাগবে মাস শেষ, এর আরবি হচ্ছে আফগা রাতিব শাহর খালাস। আফগা অর্থ লাগবে, রাতিব অর্থ বেতন, শাহার অর্থ মাস, খালাস অর্থ শেষ। আফগা রাতিব শাহার খালাস, বেতন লাগবে মাস শেষ। হ্যাঁ, আজ মাস শেষ হয়েছে। এর আরবি হচ্ছে আইওয়াহ খালাস শাহার আলিউম। আইওয়াহ অর্থ হা, আলিউম অর্থ আজ, খালাস অর্থ শেষ, শাহার অর্থ মাস। আইওয়াহ খালাস শাহার আলিউম, হ্যাঁ আজ মাস শেষ হয়েছে। নাও, এটা তোমার বেতন। এর আরবি হচ্ছে শিল হাদা রাতিব ইনতা। শিল অর্থ নেও, হাদা অর্থ এটা, রাতিব অর্থ বেতন, ইনতা অর্থ তোমার। শিল হাদা রাতিব ইনতা, নাও এটা তোমার বেতন। তুমি এখানে নতুন এসেছো? এর আরবি হচ্ছে ইনতা ইজি হিনা জেদিদ। ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, হিনা অর্থ এখানে, জেদিদ অর্থ নতুন। ইনতা ইজি হিনা জেদিদ, তুমি এখানে নতুন এসেছো। আমি নতুন লোক। এর আরবি হচ্ছে আনা জেদিদ নফর। আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। আনা জেদিদ নফর, আমি নতুন লোক। এর পরবর্তী বাক্যটি হবে এক মাস এখানে কাজ করছি। এর আরবি হচ্ছে ওয়াহেদ শাহার শগুল হিনা। ওয়াহেদ অর্থ এক, শাহার অর্থ মাস, শগুল অর্থ কাজ, হিনা অর্থ এখানে। ওয়াহেদ শাহার শগুল হিনা, এক মাস এখানে কাজ করছি। এর পরবর্তী বাক্যটি হবে আমার বেতন লাগবে। এর আরবি হচ্ছে আনা আফগা রাতিব। আনা অর্থ আমার, আফগা অর্থ লাগবে, রাতিব অর্থ বেতন। আনা আফগা রাতিব, আমার বেতন লাগবে। সমস্যা নাই, আমি দিব। এর আরবি হচ্ছে মাফি মুশকিলা আনা আতিক। মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই, আনা অর্থ আমি, আতিক অর্থ দিব। মাফি মুশকিলা আনা আতিক, সমস্যা নাই আমি দিব। এর পরবর্তী বাক্যটি হবে এখন সাথে টাকা নাই। এর আরবি হচ্ছে আলহিন সাওয়া সাওয়া মাফি ফুলুস। আলহিন অর্থ এখন, সাওয়া সাওয়া অর্থ সাথে, মাফি অর্থ নাই, ফুলুস অর্থ টাকা। আলহিন সাওয়া সাওয়া মাফি ফুলুস, এখন সাথে টাকা নাই। বাড়িতে অনেক টাকা আছে। এর আরবি হচ্ছে মজুদ বেত কাতির ফুলুস। মজুদ অর্থ আছে, বেত অর্থ বাড়িতে, কাতির অর্থ অনেক বা বেশি, ফুলুস অর্থ টাকা। মজুদ বেত কাতির ফুলুস, বাড়িতে অনেক টাকা আছে। এর পরবর্তী বাক্যটি হবে তোমাকে কাল টাকা দিব। এর আরবি হচ্ছে ফুলুস বোখরা আতিনি ইনতা। ফুলুস অর্থ টাকা, বোখরা অর্থ কাল, আতিনি অর্থ দিব, ইনতা অর্থ তোমাকে। ফুলুস বোখরা আতিক ইনতা, তোমাকে কাল টাকা দিব। গাড়িতে ওঠো। এর আরবি হচ্ছে গুম সাইয়ারা। গুম অর্থ ওঠো, সাইয়ারা অর্থ গাড়িতে, গুম সাইয়ারা গাড়িতে ওঠো। এর পরবর্তী বাক্যটি হচ্ছে এটা আমার বাড়ি দেখেছো? এর আরবি হচ্ছে সুফ হাদা বেতানা। সুফ অর্থ দেখা, হাদা অর্থ এটা, আনা অর্থ আমার, বেত অর্থ বাড়ি। সুফ হাদা বেতানা, এটা আমার বাড়ি দেখেছো? এর পরবর্তী বাক্যটি হবে মাশাল্লাহ, এটা তোমার বাড়ি। এর আরবি হবে ইনতা বেত হাদা মাশাল্লাহ। ইনতা অর্থ তোমার, বেত অর্থ বাড়ি, হাদা অর্থ এটা। ইনতা বেত হাদা মাশাল্লাহ, মাশাল্লাহ এটা তোমার বাড়ি। এখানে দাঁড়িয়ে আছো কেন? এর আরবি হচ্ছে লেশ ওয়াগ্গেফ হিনা। লেশ অর্থ কেন, ওয়াগ্গেফ অর্থ দাঁড়িয়ে থাকা, হিনা অর্থ এখানে। লেশ ওয়াগ্গেফ হিনা, এখানে দাঁড়িয়ে আছো কেন? এর পরবর্তী বাক্যটি হবে বাড়ির ভিতরে আসো। এর আরবি হচ্ছে তাআল জুয়া বেত। তাআল অর্থ আসো, জুয়া অর্থ ভিতরে, বেত অর্থ বাড়ির। তাআল জুয়া বেত, বাড়ির ভিতরে আসো। এর পরবর্তী বাক্যটি হচ্ছে এই নাও তোমার বেতন। এর আরবি হবে শিল ইনতা রাতিব। শিল অর্থ নাও, ইনতা অর্থ তোমার, রাতিব অর্থ বেতন। শিল ইনতা রাতিব, এই নাও তোমার বেতন। আমি বেশি কাজ করি। এর আরবি হচ্ছে আনা সাউই ওয়াজেদ সুগুল। আনা অর্থ আমি, সাউই অর্থ করা, ওয়াজেদ অর্থ বেশি, সুগুল অর্থ কাজ। আনা সাউই ওয়াজেদ সুগুল, আমি বেশি কাজ করি। এখন একটু বসেছি। এর আরবি হচ্ছে আলহিন শুয়াই ইজলিশ। আলহিন অর্থ এখন, শুয়াই অর্থ একটু, ইজলিশ অর্থ বসা। আলহিন শুয়াই ইজলিশ, এখন একটু বসেছি। কারণ শরীর ক্লান্ত লাগছে। এর আরবি হচ্ছে আসান জিসম তাবান। আসান অর্থ কারণ, জিসম অর্থ শরীর, তাবান অর্থ ক্লান্ত। আসান জিসম তাবান, কারণ শরীর ক্লান্ত লাগছে। এখানে পানি নাই। এর আরবি হচ্ছে মাফি ময়া হেনা। মাফি অর্থ নাই, ময়া অর্থ পানি, হেনা অর্থ এখানে। মাফি ময়া হেনা, এখানে পানি নাই। এর পরবর্তী বাক্যটি হবে সকালে পানি শেষ। এর আরবি হচ্ছে সুবা খালাস ময়া। সুবহা অর্থ সকালে, খালাস অর্থ শেষ, ময়া অর্থ পানি। সুবহা খালাস ময়া, সকালেই পানি শেষ। তুমি এসে বকবক করছো। এর আরবি হচ্ছে ইনতা ইজি গিরগির। ইনতা অর্থ তুমি, ইজি অর্থ এসে, গিরগির অর্থ ভকভক করা। ইনতা ইজি গিরগির, তুমি এসে ভকভক করছো। এর পরবর্তী বাক্যটি হবে দুই মাস বেতন নাই। এর আরবি হচ্ছে ইতনিন সাহার মাফি রাতিব। ইতনিন অর্থ দুই, সাহার অর্থ মাস, মাফি অর্থ নাই, রাতিব অর্থ বেতন। ইতনিন সাহার মাফি রাতিব, দুই মাস বেতন নাই। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য, আর আমাদের Vasha TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।